এটা হচ্ছে আপনার 1080 মুরগির খাঁচা। শুরুতে আপনারা দেখাবো আমাদের এই খাঁচার গেটটা। আমরা অনেক সময় এভাবে গেটটা দিয়ে থাকি, এখন আমরা এভাবে দিচ্ছি। এটা হচ্ছে আমাদের খাবারের পাইপ, সম্পূর্ণ 5 ইঞ্চি পোলট্রি পাইপ। এটা হচ্ছে আমাদের রোলার এবং বেল সিস্টেম। এখানে পাশাপাশি দুইটি রোলার ইউজ করা আছে, যাতে একটা কেজের মাপ আপনাদের একটু বলবো। আমাদের কেজটা হচ্ছে লং 22 ইঞ্চি, প্রস্থে আপনার হচ্ছে 14 ইঞ্চি এবং হাইটে 16 ইঞ্চি আছে। এখানে একটা ড্রাম ইউজ করছি। এই ড্রাম থেকে এখানে একটা বল বাট সিস্টেম করে আমরা এখান থেকে পানিগুলো কিন্তু সম্পূর্ণ খাঁচাতে। আসসালামু আলাইকুম, hello everyone, welcome to my digital খামার।
ইন করে দিয়ে।
আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ সাইফুল ইসলাম। আপনারা যারা দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন, সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আজকের এই ভিডিওটি শুরু করছি। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, কারণ আমরা অনেক পরিশ্রম করে এই কাজগুলো সেট আপ করে আপনাদের মাঝে সুন্দর একটা প্রতিবেদন তুলে ধরি। তো আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর আমাদের ফেসবুক পেজটিকে ফলো করে দিবেন, তাহলে আমরা এই ভিডিওগুলো আপলোড করলে আপনারা দেখতে পাবেন এবং আপনারা আমাদের পাশে থাকলে আমরা আরও নতুন নতুন ভিডিও আপনাদের মাঝে তুলে ধরতে পারবো। তো ভিউয়ার্স, আজকে যে ভিডিওটি আপনাদের মাঝে নিয়ে হাজির হয়েছে, আজকের ভিডিওটি হচ্ছে আপনারা যারা লেয়ার মুরগি পালন করেন, বিশেষ করে আপনাদের জন্য ভিডিওটি। লেয়ার মুরগির অটো বেল সিস্টেম তিনতলা খাঁচায় আপনাদের আজকের এই ভিডিওটি দেখাবো। তো আমরা সম্পূর্ণ বিএসআরএম এর তার দিয়ে 10 নম্বর তার দিয়ে এই খাঁচাগুলো সেট আপ করছি এবং বিএসআরএম এর অ্যাঙ্গেল দিয়ে সম্পূর্ণ সেট আপ করছি। আপনাদের এই সম্পূর্ণ ভিডিওটি আপনারা স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য ধরে দেখবেন। দেখলে আপনারা বুঝতে পারবেন যে কত সুন্দরভাবে এই কাজগুলো করে আপনাদের মাঝে একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনারা অবশ্যই ভিডিওটি স্কিপ করবেন না। আর আপনারা যারা এই ধরনের খাঁচা সামগ্রী মালামাল খুঁজতেছেন, আমাদের কাছ থেকে নিতে পারেন। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে মাল পাঠাই থাকি এবং আপনারা যারা এই ধরনের কাজগুলো করতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে আপনাদের এই কাজগুলো করে দেবো ইনশাল্লাহ। তো ভিউয়ার্স, আর দেরি না করে আপনাদের মাঝে আজকের ভিডিওটি শুরু করা হলো। আপনারা অবশ্যই মনোযোগ সহকারে দেখুন। আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইয়েরা, আপনারা এখন দেখতে পাচ্ছেন আমাদের অটোমেটিক বেল সিস্টেমের লেয়ার মুরগির খাঁচা আপনাদের একটু দেখানোর চেষ্টা করতেছি। আমরা পাশাপাশি তিনটি ফ্রেম করে খাঁচাটা সেট আপ করছি। এটা হচ্ছে আপনার 1080 মুরগির খাঁচা। আপনাদের একটু আজকে আমরা ভিডিওর মধ্যে তুলে ধরার চেষ্টা করছি। আমাদের কাজটা সম্পূর্ণ রেডি করার পরে আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি। শুরুতে আপনারা দেখাবো আমাদের এই খাঁচার গেটটা। আমরা অনেক সময় এভাবে গেটটা দিয়ে থাকি, এখন আমরা এভাবে দিচ্ছি যাতে অনেক বড় স্পেস নিয়ে মুরগিটা এখানে ঢোকানো যায় এবং সুন্দরভাবে মুরগি পালা যায়। একই সাথে অটো নিপল সিস্টেমের মাধ্যমে আমরা পানি খাওয়ানোর সিস্টেম করে দিচ্ছি। এখান থেকে পানি পড়তেছে। এটা হচ্ছে গেট লক।
এটা হচ্ছে আমাদের খাবারের পাইপ, সম্পূর্ণ 5 ইঞ্চি পোলট্রি পাইপের মাধ্যমে আমরা খাবার খাওয়ানোর চেষ্টা করি মুরগিগুলো। আর এটা হচ্ছে আমাদের বিএসআরএম এর তার দিয়ে খাঁচাগুলো করা, সম্পূর্ণ বিএসআরএম এর তার দিয়ে একবারে মিনিমাম আপনি 4 ব্যাচ মুরগি পালতে পারবেন এই খাঁচায়। একই সাথে আপনাদের একটু দেখানোর চেষ্টা করব। এটা হচ্ছে আমাদের রোলার এবং বেল্ট সিস্টেম। এখানে পাশাপাশি দুইটি রোলার ইউজ করা আছে, যাতে একটা ঘুরলে আরেকটার সাথে সুন্দরভাবে অ্যাডজাস্টিং না হয়, বেল্টটা স্মুথলিভাবে ঘুরে, সেজন্য আমাদের এই সিস্টেমটি করা। ভিউয়ার্স, একটা কেজের মাপ আপনাদের একটু বলবো। আমাদের কেজটা হচ্ছে লং 22 ইঞ্চি, প্রস্থে আপনার হচ্ছে 14 ইঞ্চি এবং হাইটে 16 ইঞ্চি আছে। সম্পূর্ণ বিএসআরএম এর তার দিয়ে এই কাজটি করা। তো আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন এটা হচ্ছে খাঁচার উপরের তলা। আপনাদের সুন্দরভাবে দেখানোর চেষ্টা করতেছি। এখানে একটা পানির ড্রাম ইউজ করা আছে, এখান থেকে আমাদের পানির সংযোগ চলে এসে এই পাইপের মাধ্যমে আপনার প্রত্যেকটা খাঁচার ভিতরে ইন করা হয়েছে। এই যে এখানে একটা বল বাল্ব ইউজ করা আছে, এখানে বল বাল্বটা অন করা আছে, এখানে পানি চলে আসতেছে। রানিং মুরগিগুলো থাকলে আপনারা দেখতে পাইতেন। তবে অবশ্যই মুরগি ঢোকানোর পর আপনাদের মাধ্যমে ভিডিও তুলে ধরবো। এটা হচ্ছে আমাদের খাঁচার ব্যাক সাইড, এটা হচ্ছে আমাদের বিয়ারিং এবং নাট বল্ট সিস্টেমে। দেখেন কত সুন্দরভাবে আমরা রোলারটা ইউজ করছি। এখানে 3 ইঞ্চি জিআই পাইপ দিয়ে রোলার ইউজ করছি। এটা হচ্ছে আপনার কনভেয়ার বেল্ট। দেখেন কত সুন্দরভাবে সেটিং করে স্মুথলিভাবে আমরা এই কাজটা করে দিয়েছি। একে একে আপনারা একটু দেখানোর চেষ্টা করছি। তো ভিউয়ার্স, দেখুন আমাদের খাঁচাটি কত সুন্দরভাবে সেট আপ হয়ে গেছে। আপনাদের মাঝে একটু তুলে ধরলাম। আমাদের ভিডিওটি আপনারা স্কিপ করবেন না, সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, কারণ আমরা যে ফার্মগুলো করে দেই সম্পূর্ণ অটোমেটিক। আপনারা লেয়ার পিরামিড অটোমেটিক সিস্টেমে যে কোনো ধরনের কাজ করতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এটি হচ্ছে খাঁচার উপরের তলা। এখানে একটা ড্রাম ইউজ করছি, এই ড্রাম থেকে এখানে একটা বল বাট সিস্টেম করে আমরা এখান থেকে পানিগুলো কিন্তু সম্পূর্ণ খাঁচাতে ইন করে দিয়েছি, সেটা কিন্তু আপনাদের একটু দেখানোর চেষ্টা করেছি। খুবই সুন্দরভাবে আমরা এই লুকটা তৈরি করে দিয়েছি এবং মুরগিগুলো এখানে পালা হবে একবারে খুবই সুন্দরভাবে আমরা এই খাঁচাগুলো সেট আপ করেছি। আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি। আপনারা যারা লেয়ার মুরগির খাঁচা তৈরি করতে চান অবশ্যই আমাদের নাম্বারে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে এই কাজগুলো করে থাকি। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি অবশ্যই কেমন হয়েছে কমেন্টের মাধ্যমে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আপনারা যারা এই ধরনের কাজগুলো করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে এই কাজগুলো করে থাকি।
ভিউয়ার্স, ভিডিওটি বেশি বড় করব না, কারণ মূল যে এক্সপ্রেশন সেটা হচ্ছে আপনাদের একটু দেখানোর চেষ্টা করব। এটা হচ্ছে আমাদের রোলার বেয়ারিং বেল্ট। আমরা কিন্তু এখানে মোটর সিস্টেমও করে দিয়েছি, পরবর্তীতে মোটর করা যাবে, এখনও করা হয় নাই। এটা কিন্তু আমরা ম্যানুয়ালি হ্যান্ডেলের মধ্যে ঘোরাবো, আপনাদের অবশ্যই ভিডিওর মধ্যে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। ভিউয়ার্স, আমাদের খাঁচাটি কেমন হয়েছে ইনশাল্লাহ জানাবেন। আমরা কিন্তু সম্পূর্ণ চায়না নিপুল ড্রিঙ্কারের মাধ্যমে আমরা কিন্তু মুরগির পানি খাওয়ানোর চেষ্টা করছি। এই যে এখান থেকে কিন্তু পানি খাবে, এটা সম্পূর্ণ চায়না নিপুল ড্রিঙ্কার। আর আপনারা যারা খাঁচা সামগ্রী মালামাল ক্রয় করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমরা সারা বাংলাদেশে এই কাজগুলো করে দেবো ইনশাল্লাহ। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি আর বেশি বড় করব না, আজকের এই ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, ধন্যবাদ। সাথে থাকবেন, পাশে থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।